1886 সালে আজকের দিনে যে শ্রমিক হত্যার মাধ্যমে শ্রমিকদের ন্যায্য অধিকার এবং 8 ঘন্টা কর্মবিরতির দাবিতে চিকাগো শহরে যে কর্মবিরতির মাধ্যমে, যা শ্রমিক হত্যার মাধ্যমে যে দিবসটি পালন হচ্ছে, সেটা হচ্ছে আজ 1 মে। এটা আন্তর্জাতিকভাবে এবং দেশে বিদেশে বিভিন্ন দেশে আজকে পালিত হচ্ছে। সেই লক্ষ্যে আমরা মনে করি শ্রমিকরা তাদের ন্যায্য অধিকার পাবে, শ্রমিকরা তাদের যে কর্মের দাবিতে বা কর্মবিরতিতে তারা যে দাবি এনেছে, সে দাবি অত্যন্ত আজকের দিনে আমরা উপলব্ধি করতে পেরেছি। এটা আসলে অত্যন্ত যুক্তিযুক্ত দাবি মনে করছি। আজকে তেমনিভাবে বাংলাদেশের শ্রমিকরা, আমরা প্রতিনিয়ত প্রতি ঈদ বা বিভিন্ন অকেশনে দেখতেছি শ্রমিকরা, আমাদের গার্মেন্টস শ্রমিকরা তারা আন্দোলন করছে বেতন ভাতার জন্য বা তাদের দাবি বেতন বাড়ানোর জন্য, বৃদ্ধির জন্য। সেটা এখন বিশ্বের বিভিন্ন দেশে পালিত হচ্ছে। আমি এই শ্রমিক দিবসে সকল শ্রমজীবী মানুষকে আমি ধন্যবাদ জানাই এবং তাদের আশু দাবি দাওয়া যে লক্ষ্যে আজকে বাংলাদেশে যে অসঙ্গতি, শ্রমিকদের দাবি বা শ্রমিকরা তাদের অধিকার আদায়ের জন্য যে আন্দোলন করছে, সেই আন্দোলনের সাথে একাত্মতা প্রকাশ করছি। কারণ শ্রমিকরা যদি না থাকে, তাহলে কল কারখানা, মিল ফ্যাক্টরি কিভাবে পরিচালিত হবে? এই শ্রমিকদের দিয়ে আমাদের দেশে অনেক বড় বড় ব্যবসায়ীরা তারা প্রতিষ্ঠিত লাভ করে। 1886 সালে মানে চিকাগো শহরে একটা স্বৈরা শাসকের বিরুদ্ধে যখন তারা শ্রমিকরা তাদের অধিকার আদায়ের জন্য আন্দোলন করছে, তখন নির্বিচারে শ্রমিকদের হত্যা করা হয়েছে এবং সেই হত্যা আজকে দেশে বিদেশে এবং বিভিন্ন দেশ আজকে সেই হত্যা দিবস পালন করছে না, তারা শ্রম দিবস পালন করছে শ্রমিকদের অধিকার আদায়ের লক্ষ্যে। তেমনিভাবে বাংলাদেশের বিভিন্ন বিভিন্ন প্রেক্ষাপটে আমরা গত কিছুদিন আগে দেখেছি বাংলাদেশে পোশাক শিল্প, অর্থাৎ সেই গার্মেন্টস শিল্প, যে মিরপুরে যে বর্বরোচিত হামলা হয়েছে, সেই হামলার প্রতিফলন আমি মনে করছি। তারপর আমরা এই সরকারকে, এই সরকারের যত লেজুড় ভিত্তিক সংগঠনগুলো আছে বা এই সরকারের প্রশাসনিক যে কর্মকাণ্ড, সেই কর্মকাণ্ড বা সরকারের শিল্প প্রতিষ্ঠান থেকে শুরু করে সকল প্রতিষ্ঠানে যারা যে শ্রমিক আছে, শ্রমিকরা যাতে তাদের ন্যায্য অধিকার বা ন্যায্য পাওনা পায়, সেজন্য আমি উদাত্ত আহ্বান জানাবো। আর কারণ এই সরকার তো শ্রমিক বান্ধব সরকার নয়, এই সরকার শ্রমিকদের বিরুদ্ধে। কারণ বাংলাদেশের মেজরিটি পার্সেন্ট বা বাংলাদেশের অধিকাংশ শ্রমিক এবং পেশাজীবী মানুষ আজকে এই সরকারের যে আচার বা এই সরকারের ফেসিবাদী আচরণের কারণে অনেকভাবে নির্যাতিত, নিপীড়িত এবং নিষ্পেষিত হয়েছে। অতএব এই শ্রমিকরা, তারা খেটে খাওয়া মানুষ, তাদেরকে রাজনৈতিক ঊর্ধ্বে রেখে তাদের সকল পাওনা দেওনা পরিশোধ করার জন্য আমি উদাত্ত আহ্বান জানাবো। ধন্যবাদ আপনাকে। সালাম আলাইকুম।